নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আন্দামানের প্রথম দিনের vlogটা তোমরা নিশ্চয়ই দেখেই নিয়েছো, এটা হলো দ্বিতীয় দিনের। দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর এটা হলো মানে আমার বৌদিদের রুম, দাদা বৌদির রুম। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব, গাড়িও চলে এসেছে, কিন্তু মামাম দেখো এখনো ঘুমাচ্ছে। মামাম আমার কোলেই ঘুমোচ্ছে। আর আজকে আমরা যাব পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলকে। আর অন্যদের একটু লেট হয়ে যাওয়ার কারণে কিন্তু ওরা মানে পরের গাড়িতে আসছিল, তাই জন্য কিন্তু আমরা ওদের জন্য অপেক্ষা করে করে বেরিয়ে গেছিলাম। তো আমরা একটু আগেই চলে এসেছিলাম, তারপরে এখানটায় কতক্ষণ ওয়েট করার পরে আমরা ক্রুজে উঠে গেছি। এখানটায় আমাদের প্রায় অনেকক্ষণই বসে থাকতে হয়েছিল, আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল না কতক্ষণে এখান থেকে নামবো। আর মামাম যেহেতু ঘুমোচ্ছে তাই জন্য কিন্তু একটু হলেও আমরা মানে একটু রেস্ট পেয়েছিলাম। মামাম যদি ঘুম থেকে উঠে যেত ও কান্নাকাটিও করতে পারতো। যাই হোক, তেমন একটা প্রবলেমে পড়তে হয়নি যেহেতু মামাম ঘুমোচ্ছে। আমরা আন্দামানে আসি 6 তারিখে। যেদিন থেকে আমরা আসি সেদিন থেকে কারোর চোখে কোনো রকম ঘুম নেই, একটু রেস্টও পাইনি। তবে আজকেও আমরা সকালবেলাতেই বেরিয়ে এসেছিলাম 5:30টার মধ্যে। তো এই ভিডিওটা কিন্তু আমার বরমশাই করে দিয়েছিল, আমি তখন একটু ঘুমোচ্ছিলাম। প্রায় অনেকক্ষণই এখানটায় আমাদের বসে থাকতে হয়েছিল। আর এখানটায় কিন্তু চা, কফি, নুডলস, তারপর কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত কিছু পাওয়া যায়। আমরা একটু চা খেয়েছিলাম, ব্যাস ওইটুকুই। তারপরে কিন্তু যখন আমাদের নামার সময় হয়েছিল একটু ভালো লাগছিল, কারণ অনেকক্ষণ বসে থাকতে থাকতে না আর কারোরই তেমন একটা ভালো লাগছিল না। এই দুদিন কিন্তু কারোরই চোখে তেমন একটা ঘুম নেই, আমরা ঘুমোতে পারছিলামই না বলতে পারো, ভীষণ জার্নি হয়ে যাচ্ছিল। তবে মামামের কিন্তু খেয়ালটা সবার প্রথমে রেখেছিলাম। ও হয়তো খাটে শুয়ে থাকতে পারছে না, বাড়িতে যেমন থাকে আর কি, তবে কোলে করে কিন্তু ঘুমিয়ে ঠিক নিচ্ছিল। আর আমিও চেষ্টা করছিলাম যাতে ওর ঘুমটা ঠিকঠাক হয়, তবে একটু তো জার্নি হয়েই যায় না। থেকে নামার পরে একটু হেঁটে আসলাম, তখন দেখলাম গাড়ি ওয়েট করছে আমাদের জন্য। তারপরে গাড়িতে করে সোজা চলে আসলাম হোটেলে। আর হোটেলে আসার পরে কতক্ষণ ওই 10 মিনিট মতো ওয়েট করতে হয়েছিল আমাদের, কারণ রুমগুলো ক্লিন করছিল তার জন্য। তো 10 মিনিট মতো আমরা ওয়েট করলাম। আর দেখো এই হোটেলটায় কিন্তু আমরা থাকবো। এখানটায় আসার পর থেকেই কিন্তু মানে আমার তেমন একটা মামামকে কোলে নিয়ে থাকতেই হচ্ছে না, অনুর কোলে, সুনুর কোলে, মানে মেঘার কোলেই কিন্তু ঘুমিয়ে থাকছিল। আর সব থেকে যার কোলে বেশি থাকছিল সেটা হলো মামার কোলে, মানে ও দাদাইয়ের কোলে কিন্তু বলতে গেলে সারাক্ষণই ছিল, একদমই ও দাদার কোল থেকে নামতেই চাইছিল না আর কারোর কোলে যেতে চাইছিল না। তাই সবার থেকে কিন্তু মামার কোলে বেশি ছিল, আর তারপরে আমার বোনদের কাছে ছিল। যাই হোক, গোটা জার্নিটায় আমার তেমন একটা কিন্তু কষ্টই হয়নি।
এই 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 মিঠি, ও না আজকে কি এনার্জি পেয়েছে বল? ঘুমিয়ে এনার্জি ফুল।
রুমগুলো তো বেশ ভালো ছিল। ওটা হলো অনুদের রুম আর এটা হলো আমাদের রুম। মাম্মাম রয়েছে ওর মিমিদের কাছে, আর ততক্ষণে তোমাদের সঙ্গে আমাদের রুমটা শেয়ার করছি।
ওখানটায় রয়েছে একটা আয়না, এটা বেড, আর এখানটায় আমরা ব্যাগপত্রগুলো সোফার মধ্যেই রেখেছিলাম। আর মামামকে নিয়ে যেহেতু এসছি তার জন্য কিন্তু একটু জিনিসপত্র আমাদের বেশি আনতে হয়েছে। আমরা রুমে আসার কতক্ষণ পরে কিন্তু মানে মামামকে খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু একটু পরেই এখান থেকে আমরা বেরিয়ে যাব, বেশি সময় হাতে নেই। তো তার আগে মামামকে একটুখানি খাবার খাইয়ে দিচ্ছি, কারণ এক্ষুনি আমরা বিচে চলে যাব স্নানের জন্য। আমি যদিও বা এখনও ফ্রেশ হইনি, মামামকেও মানে ফ্রেশ করাইনি, তবে খাইয়ে দিচ্ছি ওকে। ততক্ষণই সকলে কিন্তু রেডি হয়ে নিচ্ছিল।
তুমি এটা কি করেছো? তুমি এটা হিসি কে করেছে? তুমি করেছো? তাহলে তুমি সরো।
আমি রেডি হয়ে গেছিলাম, তারপরে দেখলাম অনু হেয়ারের মধ্যে না এরকম দারুণ সুন্দর একটা ডিজাইন করেছিল উল দিয়ে, আমার বেশ পছন্দ হয়ে গেছিলো। আর তারপরে দেখলাম ড্রেসের সঙ্গে বেশ উলটা ভালো যাচ্ছিলো, তার জন্য কিন্তু বোনকে বললাম আমার চুলে একটু করে দেওয়ার জন্য। তো ও ওরকম ডিজাইনটা করে দিয়েছিল। আর এখানটায় দেখো মামামের জন্য জলটাও আমি গরম করে নিয়ে গেছিলাম। আমরা রেডি হয়ে সোজা গাড়িতে উঠে গেছিলাম। আমরা এখন চলে যাচ্ছি রাধানগর বিচে। আর আজকে এখন আপাতত আমাদের মানে শরীরটা অনেকটাই ভালো, যেহেতু একটু হোটেলে এসে রেস্ট নিয়েছিলাম তার জন্য। নয়তো এর আগের দুদিন তো ওই রুমে আসছিলাম আর বেরোচ্ছিলাম, মানে খাওয়া দাওয়া মানে ঘুম কিছুই হচ্ছিল না। যাই হোক, আমরা দেখো এখন চলে এসেছি রাধানগর বিচে। রাধানগর বিচে আসার পরে আমরা দুপুরে লাঞ্চটা করে নিয়েছিলাম। আর মামামকে তো সকালবেলায় রুমে দেখলেই তো হোটেলের মধ্যে একটু খাইয়ে দিয়েছিলাম। আর তারপরে এই বিচের পাশে যেখানটায় আমরা খেয়েছিলাম সেখানটায় ওই ভাত নিয়েছিলাম আর ডাল দিয়ে শুধুমাত্র মামামকে দুপুরে লাঞ্চটা করিয়ে দিয়েছিলাম।
নাই এই শোনাই, ওটা দাদা ভাইয়ের মা, ওটা দাদা ভাইয়ের, তোমার না, তোমার না মা, ওটা তোমার না।
মামামকে তো সকালবেলায় হোটেলের মধ্যে একটু খাবার খাইয়ে দিয়েছিলাম। আর তারপরে আমরা যে লাঞ্চ করেছিলাম এই রাধানগর বিচের পাশে একটা হোটেলে, তো সেখান থেকেই কিন্তু মামামকে দুপুরবেলা লাঞ্চটা করিয়ে দিয়েছিলাম। যেহেতু মানে ভালোই খাবার দাবারগুলো ছিল, মাছ আমি খাওয়াইনি যেহেতু সমুদ্রের মাছ ছিল তো, আর আমাদেরই তেমন একটা ভালো লাগছিল না। কিছু কিছু মাছ ভালো, কিছু কিছু মাছ একদম ভালো লাগছিল না, যার জন্য ওকে কোনো রকম মাছ আর খাওয়াইনি, শুধুমাত্র ডাল আর ভাতটা দিয়েই কিন্তু মামামকে খাইয়ে দিয়েছিলাম। আর অবশ্যই কিন্তু মুসুরির ডাল। যেই মাল্টি কুকারটা তোমাদেরকে দেখালাম ওটা কিন্তু স্পেশালি আন্দামানে আসার কদিন আগে মামামের জন্যই কিনে নিয়েছিলাম। আগে থেকে তো জানতাম না যে এখানকার খাবার কেমন হবে না হবে, মামাকে কি খাওয়াবো, এইসব ভেবেই কিনে নিয়েছিলাম। তো এখানে আসার পরে তেমন একটা প্রবলেমে পড়তে হয়নি। দুপুরবেলা রাত্রিবেলায় মামামকে ওখান থেকেই খাইয়ে দিতাম, মানে হোটেল থেকেই মামাকে খাওয়াতাম।
হ্যাঁ ব্যাগ ধরবো? আচ্ছা ঠিক আছে।
আর বাদ বাকি সমস্ত খাবারগুলো কিন্তু ওই মাল্টি কুকারটাই করতাম আর মামামকে খাওয়াতাম।
মজা বলে মজা।
বিচে আসার পরে মামাম কিন্তু একবারও কিন্তু বালিতে নামতে চাইছিল না, তবে একবার যখন ও মজা পেয়ে গেছিলো ওকে আর কেউ ওঠাতেও পারছিল না। তো আমিও আর বারণ করিনি, ও ওটা নিয়ে ব্যস্ত ছিল, ভীষণ মজা করছিল। আর এদিকে দেখো সকলে স্নান করছিল, মজা করছিল, শুধুমাত্র আমি আর অনু কিন্তু সমুদ্রে স্নান করিনি।
ক্যামেরাম্যান হয়েছিলাম। এই দেখো আমার অবস্থা।
চলো
এপাশে একটা ব্যাগ, এটাকে বলা হয় ক্যামেরাম্যান।
সামনে চল না, আর এটা সামনে চল।
এই যে এই অবস্থা।
এই মাম্মাম যাও শোনাই। কিছু কি বুঝতে পারছো? দেখো সমস্ত কিন্তু জেলিফিশ এখানে ভর্তি।
আমি এটা লাস্ট বানাতে
কত জেলিফিশ, কি সুন্দর লাগছে।
এটা আমি লাভ বানাতে চেয়েছিলাম, তো এটা পুরো আমাদের পাশের বাড়ির কলোনি পাড়ার কুকুর হয়ে গেছে, আন্দামানের কুকুর হয়ে গেছে। আমার লাভটা এরকম কুকুরের মতো ভেসে আছে।
আমরা এখানটায় ওই 12:30 1টার সময় এসছিলাম, আর ওই 4টে 5টা পর্যন্ত থাকার কথা ছিল, তবে সবার স্নান হয়ে গেছিলো আর তেমন একটা কারোর ভালো লাগছিল না, যার জন্য 4টের সময় কিন্তু গাড়িওয়ালাকে ফোন করা হয়েছিল। আর তারপর ড্রাইভার দাদা এসে কিন্তু আমাদেরকে রুমে নিয়ে গেছিলো। আর আমরা স্নান করিনি, ভাবছিলাম রুমে গিয়ে করব, কিন্তু সকলে স্নান করেছিল। আর এখানটায় কিন্তু ওয়াশরুমও ছিল। সমুদ্রে স্নান করার পরে কিন্তু সবাই ওয়াশরুমে এসে ফ্রেশ হয়ে গেছে। সমুদ্রের সামনে কিন্তু একদম এই সমস্ত দোকানপাটগুলো ছিল, ফ্রুট চাটের দোকান ছিল, নানান রকম খাবারের দোকান ছিল, নানান রকম জিনিসপত্রের দোকান ছিল। তবে আমরা কিছুই নিইনি, কারণ প্রচুর দাম ছিল, তার জন্য কিন্তু আর কিছুই আমরা এখান থেকে আর নিইনি। আর এখনও তো বাদবাকি দিন আমাদের পড়েই রয়েছে ঘোরার জন্য, তখন কেনাকাটাগুলো করব। তাই জন্য আমরা একবারে হোটেলে আসার পরে সকলে তো রেস্ট নিচ্ছিল, তবে আমি দেখো এই ডিউটিগুলো করছিলাম, মামামের জন্য খাবার বানাচ্ছিলাম, ওকে খাওয়াবো তার জন্য।
খাবার খাওয়াতে বসেছি, এই দেখো আমরা রুমে এসে ভাবলাম একটু খাইয়ে দিই। এই যে খাওয়াতে খাওয়াতে উনি এই কীর্তন করছে। মামা ওই দেখ, দেখ তো কি করছিস তুই, দেখ তো কি করছিস বল, ওর উপরে কেউ ওঠে? ভগবান, ও কি শুরু করেছে। শোনো, তুমি কি ভালো মেয়ে না দুষ্টু মেয়ে? হ্যাঁ, না না তুমি দুষ্টু মেয়ে না, দুষ্টু মেয়ে না।
আন্দামানের দ্বিতীয় দিনটা আমাদের এভাবে কেটে গেছিলো। শরীরটা আমার ভালো লাগছিল না, যার জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তবে এর পরের দিনের ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করছি। টাটা।